আসসালামু আলাইকুম। একটি মাত্র ইবুক এবং তার বিষয়ভিত্তিক ভিডিও লেসন আপনাকে চায়না বা আলিবাবা থেকে প্রোডাক্ট সোর্সিং এবং সহজ ইম্পোর্টে জিরো থেকে এক্সপার্ট হতে সহযোগিতা করবে। বর্তমান সময়টা অনলাইন বিজনেসের, প্রতিনিয়ত নতুন নতুন অনলাইন business শুরু হচ্ছে, কিন্তু খেয়াল করে দেখবেন কয়টা business আসলে সাস্টেইন করছে। একই প্রোডাক্ট নিয়ে সবাই কারাকারি শুরু করে business করার কারণে দেখা যায় প্রচুর মার্কেটে কম্পিটিশন এবং প্রফিট কম থাকার কারণে কয়দিন পরেই বাধ্য হয়ে business বন্ধ করে দিতে হচ্ছে। এই জায়গাতে যারা নতুন উদ্যোক্তা আছেন বা অনলাইন business করছেন তাদের জন্য একটা সমস্যার সমাধান হতে পারে চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করা, এবং সেটা অবশ্যই কোনো হোলসেলার থেকে না নিয়ে নিজে ইম্পোর্ট এবং নিজে সোর্স করে। এখন হোলসেলার থেকে যদি আপনি প্রোডাক্ট নেন সেই একই ধরনের কম্পিটিশন কিন্তু আপনি ফেস করবেন, কারণ আপনার মতো সিমিলারলি আরও অনেকেই কিন্তু সেম হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে business শুরু করবে। এখন আপনি যদি চায়না বা আলিবাবা থেকে প্রোডাক্ট সোর্স বা ইম্পোর্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয়ে দক্ষ হতে হবে। চায়নার আপনার লাখ লাখ সাপ্লায়ার, হাজার হাজার সাপ্লায়ার আলিবাবাতে তাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু এনলিস্টেড রয়েছে। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বা কাঙ্ক্ষিত যে আমাদের যে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতে চাই সেটা সোর্স করে সহজে ইম্পোর্ট করে যদি আমরা business শুরু করতে পারি, আমরা 100% বাকিদের থেকে একটু হলেও এগিয়ে থাকব এবং আমাদের বিজনেসের যাত্রাটা অনেক সহজ হবে এবং অনেক প্রফিটেবল হবে। এখন এই যে আপনি চায়না বা আলিবাবা থেকে প্রোডাক্ট সোর্সিং বা ইম্পোর্ট করতে চাচ্ছেন, এজন্য অবশ্যই আপনাকে বেশ কিছু বিষয়ে দক্ষ হতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আলিবাবাতে আপনার একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েশন এবং সেট আপ করতে হবে। আলিবাবাতে কত ধরনের সাপ্লায়ার রয়েছে, তারা কিভাবে কাজ করে সে সম্পর্কে আপনার বিস্তারিত একটা আইডিয়া থাকতে হবে। আলিবাবা প্ল্যাটফর্মটা কিভাবে কার্যকরভাবে আপনি নেভিগেট করতে পারবেন সে সম্পর্কে কমপ্লিট আইডিয়া থাকতে হবে। ভালো সাপ্লায়ার কারা, রিস্কি সাপ্লায়ার কারা, সেটা আইডেন্টিফিকেশনের ক্ষমতাটা আপনার থাকতে হবে বা দক্ষতাটা আপনার অর্জন করতে হবে। আপনি সাপ্লায়ারের সাথে প্রফেশনালি কমিউনিকেট কিভাবে করবেন, তাকে আপনার রিকোয়ারমেন্টটা কিভাবে জানাবেন, তার কাছে থেকে বেস্ট একটা প্রাইস কিভাবে পাবেন, এ সব কিছু কিন্তু আপনার জানতে হবে। এরপরে যদি আমরা আসি, এখন আপনার এই যে আপনি সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করলেন, একটা প্রাইস পেলেন, সেই প্রাইসটা কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রাইস হওয়া উচিত। নেগোশিয়েট করা শিখতে হবে। এই জিনিসটা আপনার যখন আপনি শিখতে পারবেন তখন ভালো প্রাইসে প্রোডাক্ট কিন্তু নিয়ে আসতে পারবেন। প্লাস আলিবাবাতে একটা বিষয় থাকে MOQ, যেটাকে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি বলে। সাপ্লায়াররা একটা MOQ set করে রাখে, যেটার নিচে আসলে আপনি চাইলে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন না। এই MOQটা কিভাবে নেগোশিয়েট করে আপনার কাঙ্ক্ষিত বাজেট অনুযায়ী আপনার যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্টের প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন।
কিভাবে প্রফেশনালি এখানে আপনি RFQ বা রিকোয়েস্ট ফর কোটেশন সাবমিট করবেন, সেটা ম্যানেজ করবেন, সেখান থেকে কিভাবে প্রোডাক্টের প্রাইস আইডিয়া পাবেন, ভালো সাপ্লায়ার পাবেন, সে সব কিছু আপনার জানতে হবে। ফাইনালি কিভাবে একটা প্রফেশনাল অর্ডার প্লেস করে নিরাপদে আপনি আলিবাবাতে পেমেন্ট করবেন, যেন আলিবাবা আপনার পেমেন্টের প্রোটেকশন দেয়। এই সব কিছু যখন আপনি জানবেন তখন আপনি আলিবাবা থেকে একটা ভালো প্রোডাক্ট সোর্স এবং সেখানে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। এখন প্রোডাক্ট ক্রয় করা তো গেল, এখন সেই প্রোডাক্টটা তো বাংলাদেশে নিয়ে আসতে হবে। নতুনদের জন্য এটা একটা খুবই চ্যালেঞ্জিং বিষয়। অনেকের নিজেদের ট্রেড লাইসেন্স থাকে না, নিজেদের আপনার ডকুমেন্টের যে ঝামেলাগুলো সেগুলো হয়তো ইনিশিয়ালি নাও থাকতে পারে। আস্তে আস্তে অনেকে business শুরু করে একটা পর্যায়ে গিয়ে এগুলো করার চেষ্টা করে। তারা কিভাবে ডকুমেন্টের সহযোগিতা ছাড়া আপনারা একজন এজেন্টের মাধ্যমে একদম প্রফেশনালি আপনার কেনা প্রোডাক্ট তাদের সহযোগিতায় বাংলাদেশে নিয়ে আসবেন, তার A to Z step by step কিন্তু আপনার এখানে জানতে হবে। আর এই সমস্ত বিষয়গুলোই আমরা একদম প্র্যাকটিক্যাল লেসন আকারে বলেন এবং ইবুকে গাইডলাইন আকারে বলেন, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই সব কিছুই আমার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স থেকে। আমি বিগত 8 বছরে আমি এই প্রোডাক্ট সোর্সিং বলেন, ইম্পোর্ট বলেন, এক্সপোর্টের সাথে জড়িত আছি। সো আমার এই বিষয়গুলোতে যে নলেজ রয়েছে আমি সেগুলোই এখানে একদম টু the পয়েন্টে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেন আপনারা এখানে গিয়ে প্রতারণার শিকার না হন, খুব সহজে আপনাদের বিজনেসের যাত্রাটাকে বাকিদের থেকে এগিয়ে রাখতে পারেন। সো আর দেরি কেন, দ্রুত আমাদের এই প্রোগ্রামে জয়েন করুন। ইবুকের সাথে সাথে তার বিষয়ভিত্তিক ভিডিও লেসন এবং একটা সাপোর্ট গ্রুপে কিন্তু আপনারা অ্যাড হওয়ার সুযোগ পাচ্ছেন।